আজ আমরা জানব নতুন জামা কাপড় সম্পর্কে কিছু তথ্য, যেমন নতুন জামা কাপড় কবে কেনা শুভ এবং সেটা কবে পরিধান করা শুভ। আমরা এটাও জানব পুরানো জামা কাপড় কবে দান করতে হয়, কী পদ্ধতিতে দান করতে হয়, নতুন জামা কাপড় কবে দান করা শুভ হয়। এই ছোট ছোট জিনিসগুলো আমরা আজকের ভিডিওতে জেনে নেব। এছাড়াও ছোট বাচ্চার পোশাক কাউকে দেয়া ঠিক কি না সেটাও জানব। এছাড়াও জামা কাপড় নিয়ে আরও গুরুত্বপূর্ণ তথ্য আমরা আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেব। অনেকেরই মনে ভাবনা থাকে, মৃত ব্যক্তির পোশাক কি কাউকে দান করা যায় বা ব্যবহার করা যায়? সেই নিয়েও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা আজকের জানব। আমাদের পোশাক জামা কাপড় সরাসরি শুক্র গ্রহের সাথে সম্বন্ধীয় হয়ে থাকে। আর শুক্র আমাদের ধন সম্পদ, ঐশ্বর্য, বিলাসিতা এইগুলো দিয়ে থাকে। তাই আমাদের পোশাকের ওপর কিন্তু বিশেষ নজর দেওয়া উচিত। শুক্র সম্বন্ধীয় কোনো রেমেডি যদি করতে বলা হয়, প্রথমেই কিন্তু পোশাকের ওপর নজর দিতে বলা হয়। সেক্ষেত্রে নিজেদের জামা কাপড় কখনোই ছড়িয়ে ছিটিয়ে রাখা একদম উচিত নয়। সুন্দরভাবে গুছিয়ে আলমারিতে রেখে দিতে হয়। জামা কাপড়ের প্রতি বিশেষভাবে যত্নশীল হতে বলা হয়। নতুন জামা কাপড় যেমন আমরা খুব যত্ন করে থাকি, ঠিক তেমনি বাড়ির পরা জামা কাপড়কেও তেমনভাবেই যত্ন করতে হয়, গুছিয়ে রাখতে হয়। ছেঁড়া জামা কাপড় কখনোই পরা উচিত নয় বা কাউকে দান করাও কিন্তু উচিত নয়। এগুলি করলে শুক্র গ্রহ খারাপ ফল দিতে থাকে, ফলে আমাদের অর্থহানি হয়ে থাকে। মা লক্ষ্মী রুষ্ট হন। মা লক্ষ্মী কিন্তু যেখানে যান তার সাথে তার বড় বোন অলক্ষ্মীও সেখানে যান। যেখানে ধুলো বালি ময়লা অপরিষ্কার, যেখানের মানুষ দিনের পর দিন স্নান করেন না, জামা কাপড় দিনের পর দিন পরিষ্কার করেন না, সেখানে অলক্ষ্মী প্রবেশ করে।
তাই আমাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরা উচিত এবং নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাও উচিত। এবারে আমরা জানব নতুন জামাকাপড় কেনার সবচেয়ে ভালো দিন কোনটি এবং কিনে এনে কিভাবে আমরা ব্যবহার করব। জামাকাপড় কেনার সবচেয়ে ভালো দিন হল শুক্রবার, বুধবার ও বৃহস্পতিবার দিন। নতুন জামাকাপড় কিনে এনে সাথে সাথে সেগুলো ব্যবহার করা কিন্তু একদমই উচিত নয়, বিশেষ করে ছোট বাচ্চাদের ক্ষেত্রে। নতুন জামাকাপড় কিনে আনার পরে কিছুটা সময় অবশ্যই রোদে দেবেন। যদি ধুয়ে দিয়ে পরেন তাহলে আরও ভালো। এরপর সামান্য গঙ্গাজল ছিটিয়ে দিন। এরপর আপনার নতুন পোশাকটি অবশ্যই আপনার ভগবানের কাছে সমর্পিত করুন, তারপর নিজে ব্যবহার করুন। এটি করলে শুদ্ধতা বজায় থাকে এবং মনে শান্তি আসে। শুধু কিন্তু নতুন পোশাক নয়, যদি নিজেদের জন্য কোনো খাবার কিনে আনেন, যেমন ফল, মিষ্টি ইত্যাদি জিনিস যদি বাড়িতে আনেন, অবশ্যই আগে আপনার ভগবানকে নিবেদন করুন, তারপরে সেই খাবার নিজেরা গ্রহণ করুন। এটি করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। শুক্রবার, বুধবার এবং বৃহস্পতিবার নতুন জামাকাপড় পরা অত্যন্ত শুভ বলে মানা হয়। তবে ভালো জামাকাপড় হয়তো আমরা দিনক্ষণ ধরে পরতে পারি না বা পরা হয় না, কিন্তু ঘরে পরার জামা যখন আমরা নতুন কিনে আনি তখন অবশ্যই নতুন জামা শুক্র, বুধ, বৃহস্পতি এই তিনটি বারের যে কোনো একটি বার থেকে আপনারা পরা শুরু করবেন। বাড়িতে যদি অনেক পুরানো জামাকাপড় জমে থাকে তাহলে সেগুলো কি করবেন, অর্থাৎ কাউকে দিতে চাইলে কিভাবে দেবেন? ব্যবহার করা পোশাক সরাসরি কাউকে দেওয়া উচিত নয়। আগে ভালো করে জামাগুলো কেচে ধুয়ে নিতে হবে। এরপরে সামান্য সামুদ্রিক লবণ মিশ্রিত জলে জামাগুলো ভিজিয়ে রাখুন। এরপর ভালো করে জামাগুলো শুকনো করে নিন। তারপরই সেই জামা কাপড় বা পোশাক কাউকে আপনি দান করতে পারেন।
বাড়িতে কখনো ছেঁড়া ফাটা জামাকাপড় পরবেন না, এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। যদি পরতেই হয় তবে ছিঁড়ে গেলে সুন্দর করে সেলাই করে নিন, পরিষ্কার করে রাখুন, ইস্ত্রি করে ভালো করে পরুন। পুরুষ মহিলা উভয় অন্তর্বাস প্রতিদিন পরিষ্কার করুন। খেয়াল রাখবেন সেগুলোও যেন ছেঁড়া না হয়, এতে আমাদের শুক্রগ্রহ দুর্বল হয়ে পড়ে, নেগেটিভিটি বেড়ে যায়, আমাদের এনার্জি অনেকটা কমে যায়। খুব সাধারণ কাজ ভেবে এগুলো আমরা সবসময় এড়িয়ে চলি, কিন্তু এই ছোট ছোট সাধারণ কাজগুলোই আমাদের শুক্রগ্রহকে শক্তিশালী করে, আমাদের জীবনে অর্থকে আকর্ষিত করে। এবারের একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, ছোট বাচ্চার পোশাক কি দান করা উচিত? ছোট বাচ্চাদের প্রতি আমাদের একটি ইমোশান থাকে। 1 বছর পর্যন্ত বাচ্চার পোশাক রেখে দিতেই পারেন, কিন্তু যদি সত্যিই কারোর জামার প্রয়োজন হয় এবং দেওয়ার প্রয়োজন হয় তবে জামাগুলো অবশ্যই দিতে পারেন। তবে তার আগে কয়েকটি কাজ অবশ্যই করতে হবে। প্রথমে বাচ্চার জামাগুলো ভালো করে কেচে ধুয়ে নিতে হবে। এরপর সামুদ্রিক লবণ মিশ্রিত জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখুন। তারপরে জামাগুলো ভালো করে শুকিয়ে নিন। শুকনো হয়ে গেলে 1 সপ্তাহ আপনার বাড়িতে পোশাকগুলো রেখে দিন। পোশাক থেকে বাচ্চার এনার্জি বেরিয়ে যাবে 1 সপ্তাহের মধ্যে। তারপরে অবশ্যই আপনি দান করতে পারেন, তবে যার সত্যিই প্রয়োজন তাকেই দান করা উচিত। বাড়িতে বয়স্ক ব্যক্তির মৃত্যু হলে তার জামাকাপড় ব্যবহার করা কি উচিত? মৃত ব্যক্তির জামাকাপড় ব্যবহার করা যায়, নিজেরা ব্যবহার করতে পারেন। অনেকে ভয় পেয়ে যায় যদি নেগেটিভ এনার্জি চলে আসে, কিন্তু এতে ভয় পাওয়ার কিছু নেই। আর যদি দান করতে চান অবশ্যই দান করতে পারেন, তবে তার আগে লবণ জলে ভালো করে ধুয়ে শুকনো করে নিন, তারপরেই দান করুন। তবে যে বিছানায় যে পোশাক পরে ব্যক্তির মৃত্যু হয় সেই পোশাক এবং বিছানার চাদর সেগুলি ব্যবহার না করাই উচিত।
স্নান করার পরেই নতুন পোশাক কখনো পরবেন না এবং সাদা রঙের কোনো পোশাক পরবেন না। অল ওভার সাদা রঙের পোশাক কাউকে দানও করবেন না। নতুন জামা অথবা সাদা জামা পরলে তাতে সামান্য একটু হলুদের ছিটে অবশ্যই দিন, তারপরেই ব্যবহার করুন। বাচ্চার পোশাকও যদি নতুন কিনে আনেন, তার আগে যে নিয়মগুলো বললাম সেগুলো অবশ্যই করবেন। তারপরে সেই জামাতে সামান্য হলুদের ছিটে দিয়ে তবেই তাকে পরাবেন। এটি করলে অত্যন্ত শুভ পরিণাম পাওয়া যায়। তাই যখনই নতুন পোশাক পরবেন বা কিনবেন অথবা দান করবেন, এই ছোট ছোট জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন এবং এই নিয়মগুলো অবশ্যই মেনে চলবেন। এতে মাতা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং তার কৃপা লাভও পাওয়া যায়। এই রকম আরও তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ওম নমঃ শিবায়।